Welcome to our channel স্বপ্নের ভূগোল। আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি তোমাদের সামনে একটি নিউজ খবর নিয়ে এসেছি, ঠিক আছে? আজ আলোচনার বিষয় থাকছে ICDS SUPERVISOR নতুন ভ্যাকেন্সি আসতে চলেছে। ICDS SUPERVISOR এই মাসেই সম্ভবত ফর্ম ফিল আপের ডেট এবং সম্পূর্ণ প্রসিডিওর বিভিন্ন খবরের কাগজের মাধ্যমে হোক বা ওয়েবসাইটে দিয়ে দেওয়া হবে, কেমন? যতদূর সম্ভব খবর পাওয়া যাচ্ছে এই মাসেই আসবে। এবার দেখে নেওয়া যাক যে ICDS SUPERVISOR হতে গেলে কি কি যোগ্যতার প্রয়োজন, মানে আমরা কারা অ্যাপ্লাই করতে পারবো, আমাদের কি কীভাবে পড়াশুনো করতে হবে, তার জন্য কি কি ক্রাইটেরিয়ার প্রয়োজন আছে, ঠিক আছে? তাহলে সবার আগে আলোচনা করা যাক, ভিডিও মূল পর্বে আসার আগে ICDS সম্পর্কে একটা ধারণা নেওয়া যাক যে ICDS কাজটি কেমন। আজ প্রচণ্ড গরম, এই গরমের মধ্যে ভিডিও করতে হচ্ছে, প্রচুর কষ্ট। আচ্ছা, শুরু করা যাক ICDS, কারণ তোমরা যে চাকরিটা করবে সেটা তো জানার দরকার যে জিনিসটা কি, কেন করব, কি কাজ কি। তা আমি আগেই বলে রাখি, ICDS এর যে সুপারভাইজার পোস্ট সেটা কিন্তু শুধুমাত্র ফিমেলদের জন্য। বিষয়টা জানার জন্য ভিডিওটি সবাই দেখতে পারো, কিন্তু বেসিক্যালি এটা ফিমেলদের জন্যই আর কি, কেমন? যারা মেয়ে আছো এবং যারা গ্র্যাজুয়েট, যারা গ্র্যাজুয়েশন যোগ্যতা আছো, ভিডিওটা মনোযোগ সহকারে দেখো এবং পড়াশোনা চালিয়ে যাও, খুব হেল্পফুল হবে আমি বলছি, কেমন? আচ্ছা, শুরু করা যাক ICDS নিয়ে। ICDS কি? ICDS হলো ইন্টিগ্রেটেড চাইল্ড ডেভেলপমেন্ট সার্ভিসেস, একটি ভারত সরকারের একটি প্রকল্প, কেমন? দেখো এটা কি না, যে 0 থেকে 6 বছর যে বয়সী শিশু আছে তাদের পুষ্টি ও সুস্বাস্থ্যের অবস্থা দেখভাল করা এদের কাজ, ঠিক আছে? এবার শিশুর সঠিক মানসিক ও শারীরিক বৃদ্ধি হচ্ছে কিনা ও সামাজিক বিকাশের কতটা মানে বিকাশ হচ্ছে সেটা দেখাই ICDS এর কাজ। তারপরে কি, যদি সঠিক পুষ্টি না হয় তাহলে মৃত্যুহার বাড়বে, তাই তো? অসুস্থতা বাড়বে, অপুষ্টি বাড়বে, অপুষ্টিজনিত রোগে ভুগবে, সেইগুলোকে দেখভাল করা। আর শিশুর সঠিক স্বাভাবিক শাস্তি ও পুষ্টির চাহিদা, এইগুলো হলো বেসিক আর কি। আরও অনেক কাজকর্ম আছে, আমি বললাম না, বেসিক কাজকর্মগুলোই তোমাদেরকে বললাম, ঠিক আছে তো? তাহলে ICDS এর কাজ কি করতে হবে তুমি বুঝতে পারছো, কিন্তু আমাদের পোস্টটা দেখো, ICDS SUPERVISOR কাজ কিন্তু তুমি বড় র্যাঙ্কের, মানে এটা পিএসসি পরীক্ষা নেয় এবং মানে তোমার গ্রুপ বি স্কেল থাকে, দাঁড়াও দেখাচ্ছি, পরেই আছে, হ্যাঁ পোস্ট কিন্তু এখানে থাকে গ্রুপ বি, Group B non gazette post. Post কিন্তু সম্মান কিন্তু খুব আছে এখানে, কেমন? আচ্ছা, তাহলে আলোচনা করা যাক যে এখানে মিনিমাম শিক্ষাগত যোগ্যতা লাগবে গ্র্যাজুয়েশন। এবার গ্র্যাজুয়েশন মানে কি, তোমাকে ফার্স্ট ক্লাস থাকতে হবে, তোমাকে সায়েন্স থাকতে হবে, তোমাকে কমার্স রাখতে হবে, কোনো বিশেষ স্পেশাল কিছু কি কোনো কোর্স টোর্স করতে হবে? কিচ্ছু না। পাতি গ্র্যাজুয়েশন, কত নাম্বার পেয়েছো সেটাও দেখা হয় না, অনার্স আছে কি না সেটাও দেখা হয় না, কত নাম্বার আছে সেটাও দেখা হয় না। নম্বরের কোনো বিভাজন নেই, বিভাগের কোনো বিভাজন নেই, শুধুমাত্র যে কোনো সাবজেক্টে সে অনার্স হোক পাস হোক, ভারত স্বীকৃত কোনো বোর্ড থেকে মানে ইউজিসি স্বীকৃত কোনো বোর্ড থেকে গ্র্যাজুয়েশন পাস হলেই এই পরীক্ষায় বসা যাবে, মানে ফর্ম ফিল আপ করা যাবে, আবেদন করা যাবে, ঠিক আছে? অবশ্যই তোমাকে ফিমেল হতে হবে। আমি ভিডিওর প্রথমেই বলে দিয়েছি যে এই ভিডিওটি শুধুমাত্র তাদের কাছে খুব হেল্পফুল যারা মেয়ে এবং গ্র্যাজুয়েশন। এবার দেখো এজের ক্রাইটেরিয়া আছে, জেনারেল কাস্টের 21 থেকে 39, এসসি যারা আছো 21 থেকে 42, আর যারা 21 থেকে 42 এটা ওবিসি, কেমন? এটা ওবিসি। আর এসসি এসটি একই ক্রাইটেরিয়া আছে 44। তাহলে বোঝা গেল? তাহলে সর্বোপরি আমরা 44 বছর, আর আমি জেনারেলটাকে ধরলাম, জেনারেল কাস্টটা 21 থেকে 39 বছর পর্যন্ত এই পরীক্ষায় বসতে পারছো। তাহলে এখানে আপনিও বলতে হবে, কারণ আমি ভিডিও করছি আপনাদের থেকে অনেক বয়সে কম, সুতরাং আপনারা যারা এই বয়সের মধ্যে পড়েন আমি বলবো যে আপনারা সকলেই ভালো করে পড়াশুনো করুন। এখানে আমি প্রতিনিয়ত আপনাদের যদি প্রয়োজন থাকে যে সিলেবাস স্ট্রাকচারগুলো নিয়ে আলোচনা করে দেয়, আমি এই ভিডিও বলে দেবো, কিন্তু স্পেশালি সিলেবাসের উপরে ক্লাস নিয়ে আসবো তাহলে, ঠিক আছে? আপনারা অবশ্যই ভিডিওটি দেখবেন। এবং সর্বোপরি আপনাদের কাছে যেটা বলার বিষয় যে আপনারা যারা এই মানে সমমান যোগ্যতা যাদের আছে তাদেরকে ভিডিওটি শেয়ার করবেন, তাদের কাছে অনেক পরিমাণে শেয়ার করবেন। ভিডিওটা খুব ইম্পর্টেন্ট কাদের জন্য না, আপনাদের জন্যই এই ভিডিওটা করা, যে ICDS পোস্টটা আমরা সবাই বুঝি না যে ICDSটা কেন পরীক্ষায় বসবো, বা ICDS অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণা তৈরি হয়েছে, ও পরীক্ষা হবে না, পরীক্ষা হয় না, রিক্রুটমেন্ট হয় না। আমি কিন্তু আর একবার আপনাদের উদ্দেশ্যেই কথাটা বলতে চাই, তুমি আপনি দুটোই বলছি, ঠিক আছে? যারা আমার বয়সের মধ্যে পড়ছো তাদের মধ্যে তুমি, আর যারা আমার থেকে বড় হয়ে যাচ্ছে অনেক তাদেরকে আপনি। দেখো, আমরা সকলেই জানি যে এই ভোট হয়ে গেল, রেজাল্ট বেরিয়ে গেল, সামনে কিন্তু আবারও বিধানসভা আসতে চলেছে। একটু যদি ক্যালকুলেশন করে ভাবা যায় না, ICDS কিন্তু এখানে দেখো 13,000 সামথিং, আচ্ছা, এখানে আমি ভ্যাকান্সিটা উল্লেখ করিনি, কিন্তু এর ভ্যাকান্সি থাকবে অ্যাপ্রক্স 13,000, 13,000 ভ্যাকান্সি থাকবে। 13,000 ভ্যাকান্সি, এটা কিন্তু কম নয়, কেমন? 13,000 বললাম, এটা অ্যাপ্রক্স 13,000-এর বেশি হবে, 14-15 ছাড়িয়ে যেতে পারে, ঠিক আছে? কারণ এখানে সুপারভাইজার, কারণ ICDS এর অনেকগুলো পোস্ট থাকে, অঙ্গনওয়াড়ি, সহকর্মী। এই ICDS এর সুপারভাইজার মানে তুমি কি বলো তো, যে অনেকগুলো অঙ্গনওয়াড়ি থাকবে তোমার একজন সুপারভাইজার মানে মিনিমাম 12-13টা মতন এইরকম অঙ্গনওয়াড়ির যে কেন্দ্রগুলো থাকে এলাকা এলাকায় দেখবা সবারই এরকম এলাকায় এলাকায় অঙ্গনওয়াড়ি কেন্দ্র থাকে, মানে কেন্দ্র থাকে, যাকে আমরা এক কথায় বলি খিচুড়ি স্কুল। সেই রকম 13-14টা 12টা এরকম এক একটা জায়গায় এক এক রকমভাবে পার্ট করে দেবে, সেই রকমগুলোকে তোমাদের দেখতে হবে। আচ্ছা, চলে আসি এবার অ্যাপ্লাই কি। অ্যাপ্লাই কিন্তু এই মাসেই হতে চলেছে, ঠিক আছে? এবার স্যালারির স্কেলটা দেখে নাও, 35,000 অ্যাপ্রক্স, এর বেশিই আছে। আমি এটা বললাম কারণ আমি এখানে অথেন্টিক খবরটা দিতে তোমাদের পারছি না, না পে স্কেল কী আছে এখনও, কারণ নোটিফিকেশান এখনও আসেনি, সেখানে সম্পূর্ণ দেয়া থাকবে। কিন্তু আমি ভিডিও করি অথেন্টিক রেখে, এটাই আসবে, কেমন? তোমার পোস্ট থাকবে গ্রুপ বি নন গেজেটেড, যথেষ্ট সম্মানীয় পোস্ট, একজন WBCS এর বি গ্রেডের মর্যাদা সম্পন্ন, কেমন? ওয়ার্কিং ডিটেলস, তোমাদের কি কাজ করতে হবে, তোমাদের কাজ করতে হবে, আমি ভিডিওর প্রথম প্রথম শুরুতে বলেছি যে যে সকল অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো থাকবে তাদেরকে দেখাশুনো করাই তোমার হবে মূল কাজ। অফিসার র্যাঙ্কের বাবুর মতন যাবে এবং সেখানে সেই অঙ্গনওয়াড়িগুলো সঠিকভাবে কাজকর্ম হচ্ছে কি না ফিল্ডে নেমে কাজ করতে হবে। এই কাজটা না অনেকের জন্য খুব ভালো, যারা একটা জায়গায় বসে কাজ করতে চায় না, একটু ফিল্ড ওয়ার্ক করতে চায়, তাদের জন্য কিন্তু খুব ইম্পর্টেন্ট এবং খুব ভালোবাসার একটা কাজ, কেমন? এখানে অনেক ছেলেরা অ্যাপ্লাই করতে পারে না, এটা খুব ফেসিলিটি তোমাদের ক্ষেত্রে আছে, মেয়েরা শুধুমাত্র অ্যাপ্লাই করতে পারছো, খুব ভালো। এবারে কি বোর্ড, কি কোন বোর্ড কন্ডাক্ট করবে? পিএসসি। পিএসসি এই পরীক্ষা নিয়ে থাকে। এক্সাম স্ট্রাকচার কী কী আছে? এক্সাম স্ট্রাকচার দেখো, এখানে তোমাদের দুটো তিনটে পার্টে পরীক্ষা হবে। একটা হবে প্রিলিমিনারি, প্রথম প্রিলি পরীক্ষা হবে, কেমন? তারপরে আছে মেন আছে, মেইন আছে, কেমন? প্রিলি হলো, মেন হলো, তারপরে হবে 50 নম্বরের ইন্টারভিউ। এই হলো বেসিক্যালি পরীক্ষা। এবার 100 মার্কের যে এমসিকিউ যে প্রিলি পরীক্ষা হবে, সম্পূর্ণ এমসিকিউ এর পরীক্ষা হবে, কেমন? আসি, দেখো ম্যাথ, জিকে, জিএস আর জিআই, ঠিক আছে? ম্যাথ পরীক্ষা হবে, জিকে, জিএস আর জিআই, এই হলো তোমাদের এক্সাম টোটাল। আর যোগ্যতা গ্র্যাজুয়েশন থাকলেও পরীক্ষার প্রশ্নপত্রের মান কিন্তু থাকবে 10 স্ট্যান্ডার্ড লেভেল। এবার একটা প্রশ্ন, যারা নতুন পরীক্ষায় বসতে চলেছ, যে দাদা ভাই যা হোক বলতে পারো, ঠিক আছে, যে আমাদের যোগ্যতা গ্র্যাজুয়েশন, ঠিক আছে, আমরা গ্র্যাজুয়েশন লেভেলে যোগ্যতা দিচ্ছি, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, +3 গ্র্যাজুয়েশন যোগ্যতা, আমাদের প্রশ্নপত্র তাহলে ক্লাস 10 কেন হবে? কেন হবে? এর যুক্তি হলো যে এখানে তো সব লেভেলের মানুষ পরীক্ষা দিতে পারবে। যে মাধ্যমিক মানে যে গ্র্যাজুয়েশানে আর্টস নিয়ে পড়েছিল সে পরীক্ষায় বসছে, যে সায়েন্স নিয়ে বসেছিল সে আর্টস, সায়েন্স, কমার্স সকলে বসছে। তাহলে কি তাদের জন্য আলাদা আলাদা প্রশ্নপত্র হবে? প্রশ্নপত্র সকলের জন্য সমান, তাই এখানে 10 স্ট্যান্ডার্ডের প্রশ্নপত্র হবে। টোটাল প্রশ্নপত্র কি কি আছে? 400 নাম্বারের হবে মেন্স পরীক্ষা। কি কি না এইগুলোই আছে, ম্যাথ, ইংলিশ, জিকে, জিএস। এখানে ইংলিশটা এক্সট্রা। আমি নাম্বারের বিভাজনগুলো এখানে রাখলাম না, কারণ এটা ভিডিওটা অনেক বড় হবে, আমি ভিডিও বড় করতে চাই না। এখানে তোমাদের নিউজটা দেওয়ার ছিল যে তোমরা মাইন্ড সেট আপ তৈরি রাখো যে তোমাদের পরীক্ষাটা হতে চলেছে এই রকম সময়, এই রকম সময়, এরকম সময়, তোমরা সেইভাবে প্রস্তুতি রাখো। আর সিলেবাস বিষয়ে যদি কোনো ভিডিওর প্রয়োজন পড়ে কমেন্ট করো, কমেন্ট না করলে আমি ভিডিও কিভাবে আনবো? আমার মনে হয়েছে যে ছাত্রছাত্রীদের সুবিধার্থে ভিডিওটি আনার প্রয়োজন আমি এনেছি। এবার তোমাদের কমেন্ট থাকলে আমি বিগত বছরের প্রশ্নপত্র, যেমন কলকাতা পুলিশ, ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, এসআই বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আসি। আমাদের চ্যানেল ভূগোল মাধ্যমিকের বিভিন্ন প্রশ্নপত্র নিয়ে আলোচনা। আমি আজকে প্রচণ্ড গরম, গরমের মধ্যে ভিডিও করছি। আমি আর এক দুদিনের মধ্যে টোটাল ভূগোলের যত মাধ্যমিকের সালের প্রশ্নপত্র আছে সব সলভ করিয়ে দেবো উইথ ম্যাপ পয়েন্টিং। মানে যে সকল ছাত্রছাত্রীরা আছো যারা বলতে চাও যে আর কি পড়াশুনো খুব প্রয়োজন কিন্তু কারোর গাইড পাচ্ছ না, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো এবং প্রতিনিয়ত কমেন্টে জানাতে থাকো তোমরা কী কী প্রয়োজন আছে, আমি সবটা দিয়ে দেবো, কথা দিচ্ছি তোমাদেরকে, কেমন?
ঠিক আছে, আজকের ভিডিও এই পর্যন্ত থাকলো। যদি এই ধরনের আপডেট পরবর্তীতে আরও পেতে চাও তাহলে একটি লাইক করো, এবং যারা আমাদের ভিডিওটি নতুন দেখছো তাদের সবাইকে অবশ্যই বলবো, অনুরোধের ভাষায় বলবো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। আর তোমাদেরকে আরও একটি কথা বলতে চাই, তুমি আপনি সবাইকেই বলি যে পরীক্ষাটাই বসো, খুব ভালো পরীক্ষা। আর যাদের মধ্যে এই বিষয়টা তৈরি হয়ে আছে যে এই পরীক্ষা কবে হবে কোনো ঠিক নেই, এই পরীক্ষা আদতে হবে না, আগের যে সকল পরীক্ষা হয়েছে, আর একটা নিউজ তোমাদের দিয়ে রাখি, যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছো, এই একটা ইম্পর্টেন্ট নিউজ তোমরা পেয়ে গেলে। আগের পরীক্ষার কিন্তু রিক্রুটমেন্ট হয়ে গেছে, কিছু কিছু রিক্রুটমেন্ট বাকি আছে যাদেরকে এখনও দেওয়া হচ্ছে। হয়তো তোমার আশপাশে দিদি বৌদিদের শুনবে, তারা রিক্রুটমেন্ট পাচ্ছে। ঠিক আছে, তো খুব ভালো, খুব ভালো একটি পরীক্ষা। মানে পরীক্ষার প্রশ্ন মান যে বিরাট একটা কঠিন হয় তা না, চাকরিটা পাওয়ার জন্য খুবই, এবং চাকরিটা মানে পাওয়ার পর কাজটা যে এত পোলাইট কাজকর্ম, এত সম্মানের কাজকর্ম করলে তোমরা বুঝবে। আমি সবটাই আমার পরিচিতদের শুনে তোমাদেরকে এই এক্সপিরিয়েন্সটা দিলাম। তারা কাজকর্ম করছে এবং খুব ভালোভাবেই করছে, খুব ভালো কাজ। ঠিক আছে, কারণ মায়েরা তো সন্তান প্রিয় হয়। একজন মা সন্তানকে যেভাবে লালন পালন করে, যেভাবে বড় করে তোলে, এখানে সেই কাজটাই আপনার অন্য জায়গায় গিয়ে করে আসতে হচ্ছে। খুব ভালো, আমি আপনাদেরকে welcome জানাবো, আপনারা সবাই এই কাজকর্মে আসুন। বিশেষ করে মায়েদেরকে অনুরোধ জানাবো, আপনারা অবশ্যই এই পরীক্ষার জন্য ভালোভাবে পড়াশোনা করুন, খুব ভালো পরীক্ষা। ওকে, সকলকে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ জানাই। আর আরও একবার বলবো, যারা ভিডিওটি দেখছেন অবশ্যই একটি লাইক দেবেন, আর ভিডিওটি নতুন দেখে থাকলে, আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে থাকবেন। আর এই রিলেটেড ভিডিও যদি আরও পেতে চান, সিলেবাস যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে কমেন্টে অবশ্যই জানাবেন। ওকে, আজ তাহলে এই পর্যন্ত।